আমি দিলাম দ্বিতীয় প্রতিটি কথার সঙ্গে তোমার মুখ দিয়ে যেন মোহর ঝরে আমি মা তেতুল এনেছি গ্রামের শেষে গরুর গোয়ালের পাশে একটা ভাঙা খড়ের চালায় থাকতো চোদ্দ বছরের রূপা রাতে মাথার উপর ফুটো দিয়ে জল পড়তো দেওয়ালের ফাঁক দিয়ে সাপ বিছে ঢুকত আর ঠিক তার পাশেই দাঁড়িয়েছিল তার সতমার দোতলা পাকা বাড়ি যেখানে সতমা আর তার মেয়ে মায়া থাকতো আগে থাকত রূপার মা বাবা চলে যায় তারপর থেকে সতমার বাড়িতেই আশ্রয় নিয়েছিল রূপা কিন্তু আশ্রয় নয় যেন নরক সতমা তাকে গোয়াল ঘরের কোণে শুতে দেয় পচা ভাত খেতে দেয় আর দিনরাত খাটিয়ে নেয় শয়তানি কালামুখী সকাল থেকে এখনও তো ধান ভাঙা শেষ করতে পারলি না আজ তোর হাড় একেবারে আমি গুড়িয়ে দেব দেখি কেমন ধান ভাঙা শেষ করতে না পারিস মা মাগো মা যাও মা যাও কাল রাতে গেমি জড়ে কাঁপছি পিঠে আমার একটা দানা পড়েনি ও মা ও মা শোনো শোনো ওরে এখনো কাঁদান শক্তি আছে ওমা মাথাটা ফাটিয়ে দাও না আমি ওকে ধরে রাখি তুমি ওকে মারো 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 তোর মতো অকর্মাকে জন্ম না তোর মাও পাপ করেছে বুঝলি তাই তো মরে গেল মা তুমি ওর চুলির মুঠি ধরো আমি ওর পিঠে দু চার ঘা লাগাই হু বোড্ড বাড়বারান্ত হয়েছে কাল দেখলাম পাড়ার ছেলেরা ওর দিকে তাকিয়ে হাসছে চেনা রাজ কর না হরমজাদি তোর এই রূপ আমি মাটি করে দেবো চল চল মায়া এখন ওকে রেহাই দি দেখবো খায় দিনের পর দিন চলে রূপা কাজ করে যায় আর ও মায়া উপভোগ করে তার কষ্ট এই যে এই খা তোর এই যোগ্যতা দেখো মা ও কেমন পচা ভাতগুলো খায় ঠিক যেন পুকুরের মতো আর শোন আজ পুকুর থেকে তুই কলমি শাক তুলে আনবি বুঝলি নইলে কিন্তু রাতে খাবার পাবি না কিন্তু মা পুকুরে তো এখন সাপের উপদ্রব তাতে কি হয়েছে সাপ কামড়ালে আমাদের সেদিন বিকেলে আকাশে কালো মেঘ জমেছে কালবৈশাখী ঝড় আসছে মা দেখো কি ধন মেঘ আজ প্রচন্ড ঝড় আসবে হুম ঠিক সময় ঝড়টা আসছে আজ রাতেই এই শেষ করব ওই অলক্ষণীটাকে কি করবে মা শোন আমাদের বাড়ির পেছনের ওই বনে একটা পূর্ণ তেঁতুল গাছ আছে না সেখানে এই সময় খুব টক তেঁতুল ধরে বুঝলি ওকে ওই ঝড়ের রাতে পাঠাবো সেই তেঁতুল পারতে বাহ ঝড়ের মধ্যে গাছে উঠে ও পড়ে মরবে আর পড়ে না বললে বাঘে খাবে কালবৈশাখীর কালো মেঘে আকাশ ছেয়ে গেছে বিদ্যুৎ চমকাছে দূরে শিয়ালের ডাক শোনা যাচ্ছে শুনতবাগী আমার না খুব তেতুল খেতে ইচ্ছা করছে আমার জন্য তুই বনের থেকে তেতুল নিয়ে আয় এই কিমা তেতুল পড়তে যাব বেশি কথা না বলে যা বলছি তাই কর শুধু তেতুল নয় দশটা পাকা তেতুল আনবি একটাও যদি কম হয় না তোর খুলি ফাটা আমি বাইরে ভীষণ ঝোড়ো হাওয়া উঠেছে রূপা একটা ঝুড়ি হাতে করে বেরিয়ে পড়ে তেঁতুল আনার উদ্দেশ্যে সৎমা তার হাতে একটা শুকনো রুটি দিয়ে দেয় এই এই নে একটা রুটি নে নয় আবার মরে গিয়ে ভূত আমার ঘর মটকাতে আসবি আবার বলবি আমি তোকে খেতে দিইনি এবার যা সৎমা আর মায়া দাঁড়িয়ে দেখতে থাকে রূপা কিভাবে জঙ্গলের অন্ধকারে মিলিয়ে যায় যা যা তাড়াতাড়ি যা হয় তোকে সাপে কামড়াবে নয় পড়ে মরবি আর নয় তো ওই বাগে খাবে তিনটের একটা তো হবেই ভিজে কাপড়ে রূপা বনের পথ ধরে হাঁটতে থাকে আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে গাছের ডালপালা ভেঙে পড়ছে চারিদিকে মা মা গো এই অন্ধকারে আমি তেতুল কোথায় পাবো যদি बाघ ভালো এসে হঠাৎ বনের মাঝে একটা নীলাভ আলো চোখে পড়ল রূপার মনে হলো কে যেন তাকে ডাকছে এগিয়ে গিয়ে সে দেখলো ঘন ঝোপঝাড়ের মাঝে একটি অদ্ভুত কুটির এ কি এমন ভয়ঙ্কর ঝড়ে এই গভীর বনে একটা বাড়ি বাতিও চলছে মানুষ থাকে নাকি এরে মা তুই এই ঝড় বৃষ্টিতে একা একা ঠাকুরমণি আমি একটা অভাগী মেয়ে আমাকে পাঠিয়েছে তেতুলানতে ভিজে একাকার হয়ে গেছি একটু আশ্রয় দেবেন সেই তিন ছোট্ট মানুষ রূপাকে ভেতরে নিয়ে গেল বাচারে তোর সর্বাঙ্গ ভিজে গেছে দাদা গরম জলদি আর এই নে গরম চাদর রূপা গায়ে গরম চাদর জড়িয়ে নিল এবং তার ঝোলা থেকে সেই শুকনো রুটিটি বার করলো আমার কাছে না শুধু এই শুকনো রুটিটাই আছে আপনারা নিন আমরা ভাগ করে খাই এই ঝরে তোকে কে পাঠালো মা তেতুলান্তে শতমা বলেছে দশটা টক তেতুল না আনলে বাড়িতে ঢুকতে দেবে না কিন্তু এই অন্ধকারে বনের মাঝে তিন ছোট্ট মানুষ একে অপরের দিকে তাকালো তাদের চোখে যেন নক্ষত্রের আলো জ্বলে উঠল মা এই ঘরটা বড্ড অগোছালো হয়ে আছে তুই কি একটু গুছিয়ে দিবি হ্যাঁ মা দেখি তোর হাতের কাজ কেমন এই মাটির হাড়িগুলো সাজিয়ে রাখ চালের বস্তাগুলো একটু সরা গম ডালের থলে গোছা আর ঘরের মেঝেটা একটু মুছে দে মা তারপর দেখবি কি হয় কি সরল মেয়ে ভিজে কাক হয়েও ভাগ করে দিল রুটি কত কষ্ট পেলেও দেখো মুখে হাসিটা ঠিক রয়েছে চলো এমন কিছু করি যাতে ওর জীবনে আর কোনোদিন দুঃখ না থাকে আমি দিলাম প্রথমবার তোমার জীবনের সব দিন যেন আগের দিনের চেয়ে বেশি আনন্দময় হয় আমি দিলাম দ্বিতীয় বর প্রতিটি কথার সঙ্গে তোমার মুখ দিয়ে যেন মোহর ঝরে আমি দিলাম তৃতীয় যেন তোমাকে করে বর এদিকে বাইরে ভোরের আলো ফুটে উঠতে শুরু করেছে ঘর পরিষ্কার করতে করতে রূপা দেখলো সেই ঘরের বাইরে অনেক পাকা তেঁতুল পড়ে রয়েছে সতমা যেমন চেয়েছিল ঠিক তেমনই পাকা তেঁতুল হ্যাঁ নে মা নে তোর ঝুড়িতে তুলে নে বিদায় নেবার সময় রূপা কৃতজ্ঞতা জানাতে গিয়ে বলল মনিরা আপনাদের হোমা হকি? আমার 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 মুখ থেকে যা মা যা এবার থেকে তোর দুঃখের দিন ফুরলো রূপা তেতুলের ঝুড়ি নিয়ে বাড়ির দাওয়ায় এসে দাঁড়াল কে আমি মা তেতুল এনেছি কি হ্যাঁ তোর মুখে কি জাদু লেগেছে সোনার মোহর টক তেতুল সতমার চোখে জ্বলে উঠল লোভের আগুন মেয়েটির ভাগ্য যে পাল্টে গেছে তা বুঝতে তার আর দেরি হল না রূপার মুখ থেকে সোনার মোহর পড়তে দেখে মায়ার হিংসায় জ্বলে উঠল বুক মা আমিও যাব আমাকেও বনে যেতে দাও দেখো না ওর অলক্ষণিক কত সোনা পেয়েছে না মায়া এখন বড্ড বিপদ বনে বাঘ ভাল্লুক ঘোরে আমি যাবই। না আমি যাবই আমাকে সোনার মোহর পেতেই হবে ওই ছটি রানি হবে আর আমি ফকির হয়ে থাকবো শেষে সৎ মা রাজি হলো মেয়েকে পরালো নতুন শাড়ি সঙ্গে দিল মিষ্টান্ন পিঠেপুলি পুলি দেখো মা আমি রূপার যে কত সুন্দর আমি দিগু দিগু শোনা নিয়ে আসবো মায়া বনের পথে হাঁটছিল অহংকারে মাথা উঁচু করে দূরে কুটির দেখে সে বিজয়িনীর ভঙ্গিতে এগিয়ে গেল এই যে এই যে বামন কুটকুটেরা দরজা খোল দরজা

তার কাপড় জড়ানো পুটলি থেকে তার খাবার বার করে খেতে থাকে তোমার খাবার থেকে আমাদের একটু দেবে আমরা বড্ড ক্ষুধার্ত কি তোদের মতো ভিকিরিদের সাথে খাবার ভাগ করব পাগল নাকি এই দামি না, তোদের মুখে দেবো স্বপ্নেও ভাবিস না তাহলে একটু ঘরটা মুছে দাও আমি রাজ হব ঝি চাকর নই শোন কুটকুটেরা আমাকে আমাকে এক্ষুনি জাদু দেখা নইলে আমি তোদের এই নোংরা কুটি একবারে ভেঙে গুড়িয়ে দেব তিনটি ছোট্ট মানুষের চোখে জ্বলে উঠল ক্রোধের আগুন আকাশে কালো ঘন মেঘ জমতে লাগলো বাইরে কালবৈশাখীর ঝড় উঠল তুই অকৃতজ্ঞ তোর মনে শুধু অহংকার তোর হৃদয় শুধু লোভে ভরা তুই নিষ্ঠুর তোর মন পাথরের চেয়েও কঠিন আমি তোকে অভিশাপ দিলাম তোর জীবনের সব দিন যেন আগের দিনের চেয়ে বেশি দুঃখের হয় আমি অভিশাপ দিলাম প্রতিটি কথার সঙ্গে তোর মুখ দিয়ে যেন ব্যাঙ লাফিয়ে পড়ে আর আমি অভিশাপ দিলাম তোর মৃত্যু যেন খুব দুঃখের হয় মায়া ভয়ে কাঁপতে কাঁপতে বাড়ি ফিরল কিন্তু অভিশাপ তার পিছু ছাড়লো না কি হলো মা হ্যাঁ তেঁতুল আনতে পারলি মা সব রয়তানি সব তোর মুখ থেকে বে থেকে বেরোনো সেই ব্যাংগুলো লাফিয়ে লাফিয়ে সেই সতমা এবং মায়াকে কামড়াতে শুরু করল